আসছে রামনবমী উৎসব ঘিরে মেতে উঠবেন সাধারণ মানুষ। আগামী সতেরোই এপ্রিল সারা দেশে রামনবমী পালিত হবে। একইভাবে প্রতি বছরের মতো এবছরেও রামনবমী উৎসবে সামিল হবেন রায়গঞ্জের সাধারণ মানুষ। শ্রী রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে শনিবার রায়গঞ্জে অবস্থিত উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে একটি সাংবাদিক বৈঠক করেন কর্মকর্তারা। তারা জানিয়েছেন, সতেরো তারিখ সারা বিশ্বের পাশাপাশি রায়গঞ্জে অনুষ্ঠিত হবে রামনবমী উৎসব। এই উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা করবে। শোভাযাত্রা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রশাসনকে সব রকম ভাবে সহযোগিতা করবে শ্রী রামনবমী উদযাপন সমিতি। সমিতির পক্ষ থেকে বলা হয়েছে, রামনবমীর শোভাযাত্রায় অস্ত্র প্রদর্শন নিষিদ্ধ। তারপরেও কেউ নিয়ম ভঙ্গ করলে ব্যক্তিগতভাবে তার বিরুদ্ধে প্রশাসন আইনানুগ ব্যবস্থা নিতে পারে। এই শোভাযাত্রায় সকলকে সাদর আমন্ত্রণ জানানো হয়েছে। শোভাযাত্রায় কোনো বিদ্বেষমূলক স্লোগান দেওয়া চলবে না। অতি উচ্চমাত্রার ডিজে বক্স সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। যজ্ঞের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা হবে। উদয়পুর খেলার মাঠ প্রাঙ্গণ থেকে শুরু হবে শোভাযাত্রা। সকলের জন্য প্রসাদের ব্যবস্থা রাখা হবে।
আগামী সতেরো তারিখ গোটা ভারতবর্ষ শুধু নয়, গোটা পৃথিবী জুড়ে পালিত হবে রামনবমী। বিশ্বের বিভিন্ন প্রান্তের সঙ্গে আমরাও একই যোগসূত্রে গ্রথিত হয়েছি। রায়গঞ্জের বুকেও এক বিশাল শোভাযাত্রা, ভব্য সুন্দর শোভাযাত্রা, আমরা তার মাধ্যমে শ্রীরামচন্দ্রের জন্মদিবস পালন করব। প্রথম কথা হলো যে, যদিও এটা রায়গঞ্জে ঘটেনি, গত বছর দায়িত্বে ছিলাম আমরা, গত বছরও এটা ঘটেনি, কিন্তু প্রশাসন থেকে আমাদের অনুরোধ করা হয়েছে এবং আমরাও এটা বিশ্বাস করি যে এটা একটা আনন্দের মুহূর্ত। শ্রীরামচন্দ্রের জন্ম, সেটা ত্রেতা যুগের একটা গুরুত্বপূর্ণ ঘটনা এবং তাকে স্মরণ করে যে আনন্দময় শোভাযাত্রা, সেই আনন্দের মাঝখানে যেন কোনো রকম সংকট তৈরি না হয়, কোনো সংকীর্ণ মনতা দেখা না দেয়, সেজন্য অস্ত্র নিয়ে আসা এটাই একদম প্রহিবিটেড। আমি আবার রিপিট করি, প্রহিবিটেড, এটা বারণ আছে। এবং আপনাদের মাধ্যমে, আপনাদের সবার মাধ্যমে আমরা জনসাধারণের কাছে এবং আমাদের যারা অংশগ্রহণকারী তাদের সবার কাছে এই বার্তা দিতে চাই, অস্ত্র নিয়ে আসা, আমরা আমাদের শোভাযাত্রা যেটা আমরা করছি, আমাদের উদযাপন সমিতির থেকে আমরা এটাকে নিবৃত্ত করার জন্য সমস্ত রকম ব্যবস্থা নেব। এতৎ সত্ত্বেও যদি কেউ অস্ত্র প্রদর্শন করেন তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য, না হলে তার কোনো দায়িত্ব আমাদের সমিতি নেবে না। ধর্ম নয়, সেখানে হয় অনেক সনাতন ধর্মের বাইরের অনেক মানুষ এটায় অংশগ্রহণ করে। সুতরাং সবার মর্যাদা রক্ষা করে ভব্যভাবে এই শোভাযাত্রা করতে হবে। কোনো বিদ্বেষমূলক বা দেশমূলক স্লোগান এখানে দেওয়া চলবে না, সেটাও আমরা আমাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনাদের মাধ্যমেও আমরা জনসাধারণের উদ্দেশ্যে জানাচ্ছি, সবার উদ্দেশ্যে জানাচ্ছি, যারা রামলালাকে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে। এবং আইন মেনে চলতে হবে, সুশৃঙ্খলভাবে চলতে হবে, জনজীবনকে বিপর্যস্ত করা যাবে, যতটুকু অসুবিধে হবে তার জন্য আমরা অগ্রিম ক্ষমা প্রার্থনা করছি। এবং আমাদেরকে প্রশাসনের তরফ থেকে সহযোগিতা করার আশ্বাস দেওয়া হয়েছে যে তারা একটা দিক খুলে রাখার চেষ্টা করবেন রাস্তার। তো এটা একটা স্বতঃস্ফূর্তভাবে হবে, সবার জন্য প্রসাদের বন্দোবস্ত থাকবে।
এইবার লোকসভা ভোটকে কেন্দ্র করে সেখানে সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা যদি আসে, আপনারা স্বাগত জানাবেন?
যে কোনো দেখুন, প্রার্থী হিসেবে নয়, আমি প্রথমেই বলে বলেছি, আপনি হয়তো সেটা খেয়াল করেননি, না দলীয় পতাকা না, এখানে রামলালার পতাকা ছাড়া আর কোনো কোনো পতাকা থাকবে না।
দলীয় পতাকা যদি থাক নিয়ে আসে কেউ,
দলীয় পতাকা এখানে কখনোই এখানে এখানে আমরা কোনো কোথাও অ্যালাউ হয় না। কিন্তু প্রার্থীরা যদি আসেন সে তারা স্বাগতম। রামলালার জন্য প্রার্থী কেন, যদি কেউ অন্য কেউ আসে, যে কেউ আসুন না কেন, যারা জাতীয়তাবাদে বিশ্বাস করেন, যারা রামলালার মাধ্যমে দেশে সুশাসন স্থাপিত হয়েছে বলে মনে করেন, তারা এলে পরে মনের মধ্যে রাম থাকতে হবে।
মানে তৃণমূল এবং বাম কংগ্রেস প্রার্থী।
যারা যারা রামনবমী পালন করেন তারা যে কেউ এখানে আসতে পারেন। যারা মনে করেন রাম রাজত্বই হচ্ছে গিয়ে আমাদের লক্ষ্য, সুশা রামরাজত্বই সুশাসনের চরমতম উৎকর্ষের সীমা, তারা সবাই স্বাগত।